আবার পুলিশের উর্দি চুরি করে দাদাগিরি, কনস্টেবলের উর্দি চুরি করে সেই উর্দি পরেই দাদাগিরির অভিযোগ খাস কলকাতায়। গ্রেফতার প্রগতি ময়দান থানার সিভিক ভলান্টিয়ার নীরজ সিংহ। চুরি করা কনস্টেবলের উর্দি পরে কসবায় গিয়ে দাদাগিরির অভিযোগ, থানায় ফোন স্থানীয়দের, তারপরেই কসবার পুলিশের হাতে গ্রেফতার সিভিক ভলান্টিয়ার। আগেও এই ধরনের কাণ্ড ঘটিয়েছে, সে জেরায় স্বীকার করেছে অভিযুক্ত নীরজ। তার ছবি দেখুন প্রথমে, এই যে এই সেই ব্যক্তি, এবং দাদাগিরির অভিযোগ উঠেছে এই ব্যক্তির বিরুদ্ধে খাস কলকাতার বুকে। কলকাতার বুকে এই ধরনের অভিযোগ আবারও প্রকাশ্যে। আমরা সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি রয়েছে অভিষেক, অভিষেকের কাছে চলে যাব। অভিষেক, পুলিশের উর্দি চুরি করে তার ওপর সেটি পরিধান করে দাদাগিরি, কি বলবে, কি হয়েছিল ঘটনাটি?
একেবারেই একেবারেই দেখো, সিভিক ভলেন্টিয়ারের ওপর কিন্তু বারবার একটা অভিযোগ এনেছে কলকাতাবাসী এবং সাধারণ মানুষ। তাদের বক্তব্য, সিভিক ভলেন্টিয়ারকে কখনো দেখা যাচ্ছে যে সাধারণ মানুষকে লাথি মারতে, কখনো দেখা যাচ্ছে দাদাগিরি করতে, কখনো দেখা যাচ্ছে আবার টাকা তুলতে। এবং এই সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে বারবার অভিযোগ কিন্তু সামনে এসছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বলাই যেতে পারে যে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু একটা আলাদা চোখে দেখা হয়, কিন্তু আবারও সেই সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। কারণ এবার যেটা দেখা যাচ্ছে যে একদম কনস্টেবলের যে পোশাক, সেই সাদা পোশাক পরে সে কিন্তু একদম সেই পোশাক চুরি করে। প্রথমে সে সেই পোশাক চুরি করে এবং তারপর সেই পোশাক পরে সে কিন্তু দাদাগিরি দেখাচ্ছিল। কসবা লাগোয়া যে সকল জায়গা আছে সেখানে কিন্তু দাদাগিরি দেখাচ্ছিল এবং সেই দাদাগিরি ধরা পড়ে যায় এবং পরবর্তীতে যেটা জানা যাচ্ছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আদালতে তোলা হবে। এবং এই যে নীরজ সিং, এর বিরুদ্ধে কিন্তু আগেও অনেক অভিযোগ ছিল এরকমই যে তিনি কিন্তু দাদাগিরি করতেন এবং সিভিক ভলেন্টিয়ার হয়ে কি এই উর্দি পরা সম্ভব বা এই উর্দি পরার কোনো তার রাইট আছে, সেটাই এখন প্রশ্ন চিহ্ন।
একেবারে চাও আবার চুরি করা উর্দি, উর্দি যেই যেটি পরিধান করেছে সে চুরি করা, পুলিশ হয়ে সিভিক ভলেন্টিয়ার হয়ে কিভাবে চুরি করতে পারে? তাহলে চোরের সঙ্গে তো কোনো রকম পার্থক্য নেই। কি হচ্ছে বাংলায় অভিষেক?
একেবারেই একেবারেই তার কোনো মানে তার কোনো রাইট নেই যে সেই উর্দিটা সে সেখান থেকে চুরি করে পড়বে এবং তার সেই উর্দিটা গায়ে পড়ারও রাইট নেই। কারণ সিভিক ভলেন্টিয়াররা কোনো রকম ভাবেই কিন্তু কোনো মানে পুলিশের প্রপার পুলিশের আওতায় পড়ে না, তাদেরকে কিন্তু সিভিক ভলেন্টিয়ার বলা হয়। এবং বারবার আমরা দেখেছি যে তার সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু একদম জোর জুলুম, তাদের কিন্তু দাদাগিরি, অনেক সময় তারা টাকা তোলে। আমরা দেখেছি খাস কলকাতার বুকেও ট্রাক বাসগুলোর থেকে তারা টাকা তুলছে এবং আমরা দেখেছি এও যে সিভিক ভলেন্টিয়ার লাথি মেরেছে একেবারে সাধারণ মানুষকে। এবং এবারের ঘটনাটা আরো চমকে দিল কলকাতাবাসীকে, কারণ তোমায় জানিয়ে রাখবো একদম উর্দি চুরি করলো কলকাতা পুলিশের যে উর্দি, কনস্টেবলের উর্দি, সেই উর্দি চুরি করে সে কিন্তু দাদাগিরি করছে এবং প্রকাশ্যে এই দাদাগিরি তার ধরা পড়ে এবং স্থানীয়রা জানতে পেরে সরাসরি পুলিশের কাছে জানায় গোটা ঘটনাটা এবং কসবায় কসবা থানার পুলিশ তাকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, আদালতে তোলা হবে এবং আদালতে কোন দিকে তার যে এই প্রক্রিয়া, তার যে আইনি প্রক্রিয়া কোন দিকে যায় এবং তার কি সিদ্ধান্ত হয় এবং তার কি শাস্তি হয় সেটা কিন্তু এখন দেখার বিষয়। তবে স্বাভাবিকভাবেই কলকাতাবাসী কিন্তু ক্ষিপ্ত হয়ে রয়েছে। এখানে অবৈধ বেআইনি প্রচুর কার্যকলাপ চলে এবং তার সাথে সরাসরি যুক্ত থাকে একদম সিভিক ভলেন্টিয়াররা, কারণ তারা একদম নিচু স্তরে থাকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের পক্ষে কিন্তু এই বেআইনি অবৈধ এবং এই সকল কাজকর্মের সাথে যুক্ত টাকাটা খুবই সহজ এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু একেবারেই একেবারেই তাদের যে কলকাতাবাসীর যে অভিযোগ যে শুধু সিভিক ভলেন্টিয়ার উর্দি চুরি করে পড়েনি, তার সাথে প্রচুর এরকম বেআইনি অবৈধ কাজকর্ম করে, দাদাগিরি চালায় একদম প্রকাশ্যে এবং এই দাদাগিরি কবে বন্ধ হবে? স্বাভাবিকভাবে পুলিশের ভূমিকা নিয়ে যেরকম প্রশ্ন উঠছিল এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কলকাতায় বেহালায় ঠাকুরপুকুরে মদের ঠেক থেকে শুরু করে বেআইনি প্রচুর জিনিসপত্র চলে এবং সেখানে দাঁড়িয়ে পুলিশের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠছিল, আবারও কিন্তু সিভিক ভলেন্টিয়ারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আমরা দেখেছি আরজি করের মতো ঘটনা, সেখানেও এক সিভিক ভলেন্টিয়ারের যুক্ত থাকা এবং আবারও একদম উর্দি চুরি করে খাস কলকাতায় দাদাগিরি এবং সেখানেও সিভিক ভলেন্টিয়ারদের যুক্ত থাকা। এই সিভিক ভলেন্টিয়ারদের দৌরত্ব আর কতদিন চলবে, কলকাতাবাসী প্রশ্ন করছে।
একেবারে অভিষেক, ধন্যবাদ তোমাকে। আমাদের প্রতিনিধি ছিলেন, সরাসরি তার থেকে জেনে নিলাম ঠিক কিভাবে চুরি করেছে এই সিভিক ভলেন্টিয়ার উর্দিটি এবং উর্দি চুরি করে নিজে তা পরিধান করে তার ওপর দাদাগিরি, দাদাগিরির একেবারে চলছেই বঙ্গ জুড়ে পুলিশদের দাদাগিরি, বিশেষত এই সিভিক ভলেন্টিয়ার। বঙ্গের আপনারা উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গ যে যে কোনো জায়গাতে যাবেন সেখানেই দেখতে পারবেন এই যে এই ধরনের কয়েকজন সিভিক ভলেন্টিয়ার রয়েছে, তারা একেবারে দাদাগিরি করছে। তাদের কোনো রকম রাইটস নেই এই ধরনের উর্দি পরার, তা সত্ত্বেও তারা এই ধরনের উর্দি পরে একেবারে দাদাগিরি করছে। ঠিক কেন করছে এসব বিষয় কি মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে পড়ে না? চোখে পড়ে না উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের? এবং যদি পড়েও থাকে তাহলে কেন এই ধরনের সিভিক ভলেন্টিয়ারদের একেবারে কোনো রকম উপযুক্ত শাস্তি প্রদান করা হয় না? এ নিয়েও কিন্তু কলকাতাবাসী তথা সমগ্র বঙ্গবাসী প্রশ্ন তুলছে। এবং এই যে এই সিভিক ভলেন্টিয়ার, তাকে ঠিক কি শাস্তি প্রদান করা হয়, এখন কিন্তু সেই দিকেই নজর রয়েছে সমগ্র মহলের।